Welcome back to my channel Debjani story.
Good morning everyone, আজকে ওয়েনেসডে আর এখন বাজে পৌনে বারোটা। সকাল সকাল উঠে আমি পড়িয়ে চলে এসেছি, এখনও অবধি ভিডিও আপলোড হয়নি। বাড়ি ফিরে এসে একটা নতুন ঝামেলা, মাসি সকালবেলা এসেছিলো কাজ করতে, সকালবেলা অবধি সব ট্রেন ঠিকঠাক চলেছে। তারপরে শুনছি যে ট্রেনগুলো বারাসাত অবধি যাচ্ছে, আর বারাসাত চাপাডালি মোড়ে অনেক প্রবলেম হচ্ছে, ধর্মঘট হয়েছে, যার জন্য ট্রেন বারাসাতের পরে আর যাচ্ছে না। আর মাসির বাড়ি হাসনাবাদের দিকে, হাসনাবাদের আগে পরে হাড়োয়া, তো হাড়োয়া রোডে মাসি নামে। তো এখান থেকে মানে মাসিকে ছাড়তেও পারছিলাম না। তারপরে মাসির এখানে একটা সামনে ননদের বাড়ি আছে, সেখানে মাসি বেরিয়ে গেল। আমি বললাম যে এখানে থেকে যাও, একদম যখন ঝামেলা শেষ হবে তখন তুমি বেরিও। তো মাসি বললো যে সামনেই ননদের বাড়ি আছে, ওখানে চলে যায়। তো মাসি এখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়েছে, আর আমি ফিরলাম। তারপরে ডিসাইড করে মাসি বেরোলো। অভিজিৎ ওখানে স্টোরে ফোন করে জানলো, ওরাও বললো যে স্যার এখানে বাস টাস বা গাড়ি কিছু আদার্স চলছে না। তো সকাল থেকে এই হয়ে গেছিলো একটা বড় সমস্যা। তারপরে মাসি বেরোলো, আমি স্নান পুজো সারলাম। আর দেখাই, পুজো তো আমার এদিকে হয়ে গেছে। আমার গাছগুলো এদিকে সুন্দর বড় হয়েছে, সব গাছই বড় হয়েছে। অভিজিৎ তাই বলছে তোমার গাছ শুধু বড়ই হচ্ছে, ফুল আর দিচ্ছে না। আর আজকে আমার আছে একদম তিনটে থেকে দুপুর, আমি তাড়াতাড়ি এসে স্নান পুজো করেছি, তার এটাই কারণ, কারণ আমার আজকে দুপুরবেলা থেকে একদম রাত্রেবেলা অবধি পড়ানো আছে। আর অভিজিতের আজকেই ছুটি, আমাদের কপালে এটাই হয়। অভিজিৎ আবার দুজনের জন্য বানিয়েছে চিকেন কাটলেট, আর এটাই আমরা খাবো। মাসিকে বলেছিলাম, এই যে পেঁয়াজ কেটে রেখে দিয়েছে মাসি এখানে, অভিজিৎ বানিয়ে সেটা ভেজেছে দুজনে। দিদিভাই ওখান থেকে প্যাক করে পাঠিয়ে দিয়েছিল চিকেন কাটলেট, কারণ ওদের বাড়িতে গিয়ে নিরামিষই খাওয়া হয়েছে, আর এই সব রান্নাগুলো আমার জন্য রেখে দেওয়া হয়েছিল ডিপ ফ্রিজে, তো সেইগুলো আমাকে কাঁচা অবস্থায় পাঠিয়ে দিয়েছিল, এখানে এসে অভিজিৎ ফ্রাই করলো। তো এখন আমি আর অভিজিৎ ওটা খাবো, আর একটু পরে সাড়ে বারোটা নাগাদ তখন ভাত টাত খেয়ে নেবো। আবার লাগলো আমার পায়ে এখানে। এদিকে খাচ্ছি চিকেন কাটলেট, আর ওদিকে চলছে রাম, হনুমানের এন্ট্রি হয়েছে না। আমরা লেট করলাম না, ওটা খাওয়ার পরেই আমাদের মনে হলো যে একদম ভাতটা খেয়েই নিই, কারণ বেকার লেট করে লাভ নেই। একটু আসতে দাও না, একটু মানে বন্ধ করো। রামায়ণটা আমাদের দুজনের এত ভালো লেগেছে না, মানে মিডল পার্ট থেকে আমার দেখতে আরও বেশি ভালো লাগছে রামের বিয়ে হয়ে যাওয়ার পর থেকে। আর দারুণ, সত্যি দারুণ ওয়েব সিরিজটা। আর দেখাচ্ছি আপনাদের, সব দিদিভাইদের বাড়ি থেকেই কালকে আনা হয়েছে, তাও দেখাচ্ছি। এখানে আছে ভাত, মাসি বানিয়েছে ভাত, আর এটা ডালটা ছিল গরম করলাম, হচ্ছে মুগের ডাল সবজি দিয়ে, স্যালাড আছে, আর এটা আছে আলু ফুলকপির তরকারি, এটা আছে অভিজিতের জন্য ছ্যাঁচড়া কালকে যেটা হয়েছিল আলু ফুলকপির তরকারি, এটা হচ্ছে আলু পেঁপের তরকারি। তো সব তরকারিগুলো অভিজিৎ শেষ করবে। আর এখানে আছে ইলিশ মাছ যেটা গরম করে নিয়েছে। That's it.
কতদিন পর এত সুন্দর রোদ দেখতে পাচ্ছি আমি বারান্দায়। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর এসে এসেই আমি যে কাজটা করেছিলাম, এক বালতি জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম। এত দিন ধরে ডেলিভারির জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে জমছিল, সেগুলো ভেজানো হয়নি। আজকে এই রোদটা দেখে এত ভালো লাগছে, মানে মনে মনে হচ্ছে যেন দু বালতি ভিজিয়ে দিলে ভালো হতো। যদিও এক বালতি এখন আড়াই ঘন্টা হয়ে গেছে, এক বালতি কাচতে দিয়েছে অভিজিৎ। আর এটা শুক মানে কাঁচা হয়ে গেলে আমি মেলে দেবো, আর মেলে দিয়েই আমাকে বেরিয়ে যেতে হবে, তিনটে থেকে পড়ানো। একটু শুয়ে পড়ি, এক ঘন্টা মতন টাইম পাবো, একটু শুয়ে পড়ি। ভাবলাম ঘুমোবো, ঘুমোতে তো পেলামই না। ওর চলছে ওদিকে মিটিং, আর আমি একটু শুয়েছিলাম। তারপরে মনে পড়লো ভিডিও আমার এডিট হয়নি, ভিডিও এডিট করলাম, আপলোডে বসিয়েছি। এবার যাবো ছাদে, জামা কাপড় মেলে আসি, দুটো মতন বাজছে, একদম ওই পৌনে তিনটে নাগাদ বেরিয়ে যাব। জামা কাপড় মেলে এসে একটু শান্তি পাবো, একটু শুতে পারবো। তারপরে আবার ওই আধা ঘন্টার পরে উঠে রেডি হয়ে আবার বেরিয়ে যেতে হবে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন প্রায় সন্ধ্যে সাতটা বাজতে যায়। সকাল থেকে আমার চার নম্বর ক্লাস শেষ হলো, যেটা যাচ্ছি সেটা হচ্ছে পাঁচ নম্বর ক্লাসের জন্য। আর সাতটা বাজতে যায়, আমি বেরিয়েছিলাম তিনটে নাগাদ, মানে তিনটে থেকে ক্লাস শুরু হয়েছিল, বেরিয়েছিলাম পৌনে তিনটে নাগাদ। এটা হবে দেন কমপ্লিট। তারপরে আমি আর অভিজিৎ একটু কোথাও বেরোতে পারি, বেরোতে বলতে একটা দরকারি দরকার আছে, তো দোকানে যাব, সেটা আপাতত প্ল্যানিং আছে, জানি না কি হবে। আমি জাস্ট পড়িয়ে বেরোলাম, এক্স্যাক্টলি নটা বাজছে। আমি এখন আছি ভিভান্তার পাশের গলিতে। তো অভিজিৎ বললো বেরিয়েছে, আমি এখন যাই অটো করে, তারপরে একটু দোকানে যাওয়ার আছে। আমার ফোনে একদম চার্জ নেই। এই যে দেখা তো আমার ওর সাথে হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি দোকানে।
কি হলো?
দোকানে এখন সব বন্ধ হওয়ার টাইম, সাড়ে নটা।
কোন দোকানে যাচ্ছি আমরা?
এই সামনের দোকানটায়, সোনার দোকানে। হ্যাঁ এবার ঠিক আছে।
তোমার ক্যামেরার কোয়ালিটি চলে গেছে।
ক্যামেরা না না, আমি ওটার ব্রাইটনেসটা এইভাবে কমিয়ে দিয়েছি।
আমার ক্যামেরার কোয়ালিটি তোমার থেকে ভালো জানো?
আচ্ছা ঠিক আছে, ভালো।
দোকানে গিয়ে কাজ মিটিয়ে বাড়ি ফিরে এসেছি, দুজনেই ফ্রেশ হয়ে নিয়েছি। আর ঝটপট অভিজিৎ ভেজেছে এই দুজনের জন্য চিকেন কাটলেট, আর দুজনের জন্য একদম রাতের ডিনারটা গরম করে নিয়ে বসেছি। আর এইটা মাসি আজকে সকালে বানিয়েছিল গাজর আর বিনস দিয়ে একটু ভাজি মতন, সেটা দিয়ে আমি একটা রুটি খাচ্ছি, আর কাটলেট আছে।
তো এখন বাজে সাড়ে এগারোটা, আমাদের খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে। আর বাড়িতে ফিরতে ফিরতেই অনেক লেট হলো, বাট স্টিল ওই আমরা দশটা দশ নাগাদ আমরা খেয়ে নিয়েছিলাম। তো এখানে আমরা সামনেই পাড়ার মধ্যে একটা দোকানে গেছিলাম, আমার ফোনে একদম চার্জ ছিল না, এসে আবার চার্জে দিয়েছিলাম। একটু জুয়েলারির দোকানে যেতে হয়েছিল, তো জিনিসগুলো দেখে এলাম, আর দেখি কিছুদিন পরে গিয়ে হয়তো কেনার আছে। তো এইগুলো করে নিয়ে বাড়িতে ফিরে সবাইকে ফোন টোন করে এবার এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, বাট এখন মিষ্টিটা বার করে রেখেছিলাম, মিষ্টিটা আনতে যাচ্ছি। আর দিদিভাই বাড়ি থেকে যে চিকেন কাটলেটটা এসেছে না, ওটা মারাত্মক সুন্দর ছিল খেতে, মানে দারুণ খেয়েছি চিকেন কাটলেট। আর দেখাই, কাল থেকে আমরা আমাদের এই মিষ্টি চলছে রসমালাই, আর দুটো পড়ে আছে, এটা খেয়ে নিতে হবে আজকে রাতের মধ্যে। মিষ্টি করছিল, আমি বললাম দেখো মিষ্টি খেতে দুজনেই ভালোবাসি, বাট মিষ্টিটা দিও না, থাকলে খাওয়া হয় আর না থাকলে খাওয়া হয় না। তো আমি বললাম মিষ্টিটা দিও না। আর এই মিষ্টি ছাড়া যায় বলুন, মানে আমার তো ফেভারিট হচ্ছে রসমালাই। মিষ্টিটা দারুণ ছিল, খেয়ে একদম মন টন ভরে গেছে। আর আজকে সারা দিনে আমি অভিজিৎ কটা পড়িয়ে নিলাম বলো তো আজকে সারাদিনে?
দুটো।
টোটাল দুটো। আমি গিয়ে মেরে আসবো এবার তোমাকে। তুমি টোটাল বলো কতটাগুলো পড়ালাম আমি?
দুটো দুটো।
উফ, মা হিসাব করে নিল আর তুমি হিসাব করতে পারছো না। বলো টোটাল।
তিনটে।
মারবো আমি তোমাকে, পাগল।
আরে বাবা, পাঁচটা হবে, বেশি তো হবে না।
পাঁচটা সারা দিনে। যাই হোক, কালকে আবার ক্লাস আছে, কালকে থার্সডে, কালকে আবার সারাদিনে চারটে আছে। তো এখন এই কদিন এরকম চলবে একটু, স্যাটারডে সানডে অবধি, কিছু করার নেই। আর এই কদিন বলে না, অভিজিৎ বন্ধ করো, কামিং দুটো উইক এরকম চলবে, কারণ সবারই এক্সাম চলছে, তো আমার ওপর প্রেশারটাও অনেকটা আছে। তো যাই হোক, আজকে ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।